নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে মুচমুচে কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি একটি পকোড়ার রেসিপি শেয়ার করব। আটা আর আলুর পকোড়া তো আপনারা বাড়িতে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি যে পদ্ধতিতে পকোড়াটা তৈরি করে দেখাবো, এইভাবে তৈরি করলে পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হবে। আর তৈরি করাও খুবই সহজ, কম সময়ের মধ্যে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটার কোথাও যদি আপনাদের সামান্য হলেও একটু ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই নাস্তার রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। তারপর একটা আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করতে করতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা আলুটাকে পাঁচ ছবার খুব ভালো করে ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে কোনো রকম কোনো স্টার্চ না থাকে। দেখুন, আলুটা আমি পাঁচ ছবার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে একটু ভাপিয়ে নেব। আলুটা যতক্ষণ ভাপানো হচ্ছে সেই সময়ের মধ্যে আমি এই আটাটা মেখে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সামান্য লবণ, ধনে পাতা কুচি, আর দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে আলুটাকে আমি ভাপাতে দিয়েছি সেটা কিন্তু খেয়াল রাখবেন মিনিট পাঁচেকের বেশি ভাপাবেন না, একদম সেদ্ধ হলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব। এই সময়ের মধ্যে আমার আলুটা ভাপানো হয়ে গেছে। এই ভাপানো আলুটা থেকে আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, আলুতে যেন কোনো রকম জল না থাকে। দেখুন, ভাপানোর পরে আলুটা কত সুন্দর ঝরঝরে আছে। এবার এই ভাপিয়ে নেওয়া আলুটার মধ্যে আমি কতগুলো জিনিস মিশিয়ে নেব।
প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ম্যাগি মশলা, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কারণ ম্যাগি মশলা তো লবণ থাকে। ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্রেট করা রসুন আর হাফ চামচ মতো গ্রেট করা আদা। বন্ধুরা, আপনারা যদি রসুন না খান তাহলে এটা স্কিপ করবেন। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে বিকেলবেলার নাস্তায় যদি এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন তাহলে চায়ের সাথে একদম জমে যাবে। দেখুন, আলুটা আমি মেখে নিয়েছি। এবারে আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম চার টেবিল চামচ আটা আর চিলি ফ্লেক্স, ধনেপাতা কুচি, সামান্য লবণ আর নিয়ে নিলাম সামান্য হলুদ। এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু গোটা পেকে থাকবে। অল্প অল্প করে জল দিয়ে এই পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেটাকে আমি আরেকবার মেখে নিয়ে একটা লেচি করে নিলাম। এবার এটাকে একটা বড় সাইজের রুটির মতো করে বেলে নেব। আর বন্ধুরা, তলায় যাতে আটকে না যায় তার জন্য আমি একটু আটা ছড়িয়ে নিলাম। এবারে
এবারে আমি একটা বড় আকারের রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। দেখে বুঝতে পারছেন আমি খুব বেশি মোটা বা পাতলা করিনি। এবারে এই রুটির মধ্যে আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি খুব ভালোভাবে হাত দিয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার সময় খেয়াল রাখবেন চারপাশটা কিন্তু একটু ফাঁকা রাখবেন। দেখুন, আমি ছড়িয়ে দিয়েছি। এবার চারপাশটা ফাঁকার জায়গাটাতে আমি একটা আঙুল দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার কারণে এই নাস্তাটা যখন আমি তেলে ভাজবো তখন খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না।
বন্ধুরা, আপনাদের এই নাস্তার রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এরপরে আমি একটা রোল তৈরি করে নেব। দেখুন, আমি হাত দিয়ে ফার্স্টের লেয়ারটা এই আলুর ওপরে রাখলাম, তারপর আস্তে আস্তে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা আপনারা শীতকালে বিকেলবেলায় চায়ের জলখাবারে বানিয়ে নিতে পারেন। গরম গরম মুচমুচে মুখরোচক, দারুণ খেতে হবে। রোলটা করা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। এরপর একটা ছুরি দিয়ে আমি একদম শেষের দুই পাশ কেটে দেব। এটা আপনারা না কাটলেও পারেন। এবারে আমি কয়েক ইঞ্চি বাদে বাদে টুকরো করে নেব। ছুরিটা দিয়ে বেশি চাপ দিয়ে কাটতে যাবেন না, ছুরিটাকে আগে পিছে করলেই এটা সুন্দরভাবে কেটে যাবে। কেটে নেওয়ার পর একটা টুকরো আমি আপনাদের হাতে সেট করে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সব কটাকেই করে নেব। আমার একটা রোল থেকে আমার সাতটা পিস বেরিয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে রেখেছিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপরে ফ্লেমটাকে লোতে রেখে আমি নাস্তাগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যখন ব্যাটারের মধ্যে দেবেন তখন কাঁটা চামচ দিয়ে দেবেন, তাহলে এক্সট্রা ব্যাটারটা এই তেলের মধ্যে আর উঠে আসবে না। এই নাস্তার চারপাশটা আমি খুব ভালোভাবে লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব জোরে ফ্লেম থাকলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে, তাই জন্য লো ফ্লেমে এটাকে করতে হবে। আমার সবগুলো নাস্তার চারদিক খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাল লাল হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে ভালো করে তেল ঝরিয়ে নেব। তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে নাস্তা। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।